যেটা আওয়ামী লীগ সরকার করেছিল, রাতের ভোট দিনে, দিনের ভোট রাতে, ঠিক না, এই সরকারও সম্ভবত এরকম কোনো কাজ করে ফেলবে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের সবাই দেশপ্রেমিক দলকে ভোট দেবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। মঙ্গলবার রাজধানীর নয়াপল্টনে বীর মুক্তিযোদ্ধা ও সাবেক মেয়র মরহুম সাদেক হোসেন খোকার ষষ্ঠ মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা ও দোয়া মাহফিলে তিনি একথা বলেন। জামায়াতে ইসলামীকে উদ্দেশ্য করে তিনি বলেন, যারা বাংলাদেশকে চায়নি তারা আবার দেশের শাসনভার চায় কিভাবে? ধর্মের নামে জাতিকে বিভক্ত করছে তারা, স্বৈরাচারকে পুনর্বাসন করতে চাইছে। তারা ভাবছে আওয়ামী লীগের ভোট তারা পাবেন, কিন্তু সব আওয়ামী লীগ দেশপ্রেমিক দলকে ভোট দেবে। তিনি দেশজুড়ে চলমান সামাজিক ও অর্থনৈতিক সমস্যা উল্লেখ করে বলেন, সরকার সমস্যাগুলোর সমাধানে কার্যকর পদক্ষেপ নিচ্ছে না। বেকার সমস্যা, মানুষের চাপ, ফুটপাতের দোকান বৃদ্ধি সবই সরকারি উদাসীনতার ফল। মির্জা আব্বাস আশঙ্কা প্রকাশ করেন, বর্তমান সরকার দুটি দলের ওপর ভর করে টিকে আছে। এই দলগুলোকে জেতানোর জন্য যে কোনো অবৈধ প্রক্রিয়ার আশ্রয় নেওয়া হতে পারে। মির্জা আব্বাস বলেন, আওয়ামী লীগ সরকারের রাতের ভোটের মতো কিছু একটা করে ফেলতে পারে অন্তর্বর্তী সরকার, এজন্য সবাইকে সজাগ থাকতে হবে। মনোনয়ন প্রসঙ্গে তিনি বলেন, বিএনপিতে সুন্দরভাবে মনোনয়ন সম্পন্ন হয়েছে, অনেকে আঘাতপ্রাপ্ত হলেও সভাপতি তারেক রহমান চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নিয়েছেন। মির্জা আব্বাস সকল নেতাকর্মীকে ঐক্যবদ্ধ থেকে নির্বাচনে দলের জয় নিশ্চিত করার আহ্বান জানান। News desk, Dhaka watch.